Welcome friend, সমস্ত সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, পেনশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ রুলস এখানে রয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করবো। সমস্ত ধরনের সরকারি কর্মীরা দেখে রাখবেন, কেন্দ্র রাজ্য শিক্ষকরাও দেখে রাখবেন। এটা পুরনো পেনশন স্কিম নিয়ে একটা রুল। বর্তমানে পশ্চিমবঙ্গেই কেবলমাত্র এখানের কর্মী এবং শিক্ষকরা পুরনো পেনশন স্কিম পেয়ে থাকে। কেন্দ্রসহ বাকি রাজ্যগুলির কিন্তু কর্মীরা কিন্তু নতুন পেনশন স্কিম পেয়ে থাকে 2004 থেকে। ফলে এ রাজ্যের কর্মী শিক্ষকরাও দেখে রাখবেন, পেনশনের রুলগুলো সবসময় জানা দরকার আছে। তার আগে রিকোয়েস্ট রাখবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন সাবজেক্টে কী বলা আছে, clarification regarding enhance rate of family pension death after retirement cases. আপনারা পেনশনের ক্ষেত্রে দুটো রেট শুনেছেন, একটা এনহান্স রেট, একটা হচ্ছে রিডিউস রেট। রিডিউস রেটটা কখন হয়ে থাকে না, যিনি পেনশনার তিনি মারা গেলে ফ্যামিলি পেনশনাররা কিন্তু কম পেনশন পান, পেনশনটা রিডিউস হয়ে যায়। কিন্তু এনহান্স রেটটা ফ্যামিলি পেনশনাররাও পেয়ে থাকেন। কতদিন পর্যন্ত পেয়ে থাকেন অনেকে জানেন, অনেকে জানেন না। সেটা হচ্ছে 7 বছর অথবা হচ্ছে রিটায়ার মানে যিনি মৃত গভর্নমেন্ট এমপ্লয়ি তিনি যেদিন মানে বেঁচে থাকলে যেদিন 67 বছর তিনি অ্যাটেন্ড করতেন সেই দিন পর্যন্ত, which ever is earlier, যেটা আগে হবে, 7 বছর অথবা 67 বছর, যেটা আগে হবে ততদিন পর্যন্ত কিন্তু এনহ্যান্স রেটে, অর্থাৎ মৃত গভর্নমেন্ট এমপ্লয়ি যে পেনশানটা পেতেন, যে পরিমাণ পেনশান পেতেন সেটাই ফ্যামিলি পেনশান হিসাবে ফ্যামিলি মেম্বার পাবেন। কিন্তু পেনশানটা তারপরে কিন্তু রিডিউস হয়ে যায়, কমে যায়, কম পেনশান পান। আর এইখানেই কিন্তু একটা ক্লারিফিকেশান এসেছে, সেই জন্যেই কিন্তু আমি সকলকে দেখতে বললাম। আর প্রথমে যে রুলসটা আছে সেইটা এখানে মেনশন করা আছে, দেখে নিন এই জায়গাটা মেনশন করা আছে, পরে শোনাচ্ছি। In the event of death of a government servant after retirement, the family pension shall be payable for a period of 7 years or for a period up to the date on which the retired deceased government servant would have attained the age of 67 years had he survived, whichever is less. তাহলে দেখলেন 7 বছর অথবা 67 বছর, whichever is less or earlier বলতে পারেন, যেটা আগে ঘটবে সেই দিন পর্যন্ত কিন্তু সেই এনহান্স রেটে পর্যন্ত পেনশান পাবেন, ফ্যামিলি পেনশনাররা এনহান্স রেটে পেনশন পাবেন, তারপরেই কিন্তু পেনশনটা রিডিউস হয়ে যায়। কিন্তু মূল যে ক্লারিফিকেশনটা এখানে চেয়েছে সবাই, যে সকলে তো 60 বছরের রিটায়ার নয়, কিছু ক্ষেত্রে দেখা গেছে যেমন ডক্টরদের আছে, কিছু ক্ষেত্রে শিক্ষকদের আছে, 65 বছরে রিটায়ার হয়, তাহলে সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে কেউ যদি 65 বছরে মারা যায় তাহলে সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে যেটা রুলসটা বলছে একই রুলস থাকবে, সেখানেও 7 বছর অথবা 67 বছর, সেখানে কিন্তু আর কোনো বাড়াবাড়ির কোনো প্রশ্নই নেই, এটাই আর কি এখানে বলছে। সেটাই 3 নম্বর প্যারাতে বলেছে, এটাও আপনারা দেখে রাখুন। এই যে 3 নম্বর প্যারাটা এখানে বলেছে, there are some reference seeking clarification on the calculation of this period when the age of retirement is more than 60। তাহলে 60 বছরের বেশি হলে সেক্ষেত্রে কী হবে, যেখানে 65 বছর হলে কী হবে, সেখানে যেটা বলছে It is clarified that the provision of rule so and so is applicable in all cases, that is whether retirement age is 60 or 65। তাহলে রিটায়ারমেন্ট এজ 60 বা 65 যাই হোক, রুলসটা কিন্তু একই থাকবে, 7 বছর অথবা 67 বছর, which ever is earlier. তাহলে বুঝতে পারলেন মানে কি হয়, কোনো কর্মচারী যদি ধরুন রিটায়ার করেছেন, 62 বছরে তিনি মারা গেছেন এবং তিনি ধরুন 20,000 টাকা পেনশান পাচ্ছিলেন, তাহলে তিনি ওই 20,000 টাকা পেনশানটা কতদিন পাবেন? মানে সাড়ে 7 বছর অথবা 67 বছর। এক্ষেত্রে 62 বছরে মারা গেলে তাহলে কিন্তু দেখা যাচ্ছে আর 7 বছর পাবে না, কারণ 62-র সাথে বেড়ে যাচ্ছে 67 বছরের বেশি। তাহলে বুঝেছেন, তাহলে 67 বছর গিয়ে কিন্তু ওই 20,000 টাকা 67 বছর পর্যন্তই পাবে, তারপরে কিন্তু কমে যাবে। মেন কথা হচ্ছে এইটা, আর কিছু নয়। ধন্যবাদ।